করার দরকার নেই, আমি মামলা মকদ্দমায় যাব না। এই মামলায় দুজন, আমার ছেলে সহ আরো দুজন আসামি, দুজন আরো একজন আছে, প্রয়োজন হলে তারা মামলা করুক, আমি কোনো মামলার ভিতরে যাব না। আমার বিচার আল্লাহর কাছে দেব, আমার বিচার আল্লাহই করবে। আর প্রশাসন যে জায়গায় যে নাগের ডগায়, যে জায়গায় মানুষের একটা আস্থা, যে জায়গায় মানুষ দৌড়ে যায়, সে জায়গায় জানটা মানে বাঁচাবে, সেইখানেই আমার ছেলে জানটা দিল। পুলিশ প্রশাসন থাকা, পুলিশ প্রশাসনে এই পাশে মানে কোর্ট, এই পাশে তোমার বাংলোর, এই পাশে থানা, এই পাশে চারিমুড়ে তোমার প্রশাসনের মানে আখড়া, সেইখানে আমার ছেলে গুলিবিদ্ধ হলো। প্রশাসনের নাগের ডগা থেকে আমার পুলিশ প্রশাসনের কিছু করতে পারলো না। তাহলে আমি সে জায়গায় যে আমি মামলা করব, আমার জীবনের দায়িত্বটা আর কে নেবে? আমার জীবনের দায়িত্বটা তো কেউ নিতে পারবে না। যেহেতু বাবা আমি মামলা করব না, যদি কেউ পারে আর অন্য পক্ষ থেকে যদি কেউ করে তা পারা তারা করুক, আমি মামলার ভিতরে যাব না। আমি আমার আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ যেন আমার ছেলের বিচার, যারা আমার ছেলের নিরীহ ছেলে, আমার একটা মাত্র ছেলে, আমার আর কোনো সন্তান নেই, একটাই সন্তান, একটাই ছেলে, আমার ছেলের বিচার যদি আল্লাহ করে তাহলে আমি খুশি। আমি কারোর কাছে বিচার চাই না, মানুষের কাছে আমার বিচার চাই, বিচার পাবো না। আমি আল্লাহর কাছেই ফরিয়াদ করি, আল্লাহ আমার বিচার করুক, আল্লাহর কাছে আমি সেই কামনাই করি। চান রাত্রে ওর মোটরসাইকেলে আমার পত্নী অর্থাৎ আমার ছেলের মেয়ের বাজার মোটরসাইকেলে ছিল, 7-7-তে বাজার করেছে, মোটরসাইকেলে বাঁধানো ছিল বাজারটা। সেই বাজারটা করতে যেয়ে সে বাজারটা যে কোনো ওর এক বন্ধু বলেছে যে আমার একটু অমুক জায়গায় নামাই দেয়, সে বলেছে যে না আমি এত রাত হয়ে গেছে আমি যাইতে পারবো না। তাই সেই ছেলেটা ওর পা জড়া ধরেছে যে ভাই তুই একটু আগে দিয়ে তোর ভাবির ডেলিভারির সমস্যা, আমার একটু ওইখানে যদি না দিয়ে আসিস তা আমার তোর ভাবির ডেলিভারির সমস্যা হবে। অনেক করোনা বিরোনা পরে সে এগোয় দিতে গেছে, এগোয় দিতে গেলে ওই সেই ছেলে জানে যে এখানে এই একটা মিটিং আছে, কিন্তু আমার ছেলে তো জানে না, রাজন জানে না। না জানাতে সে ওইখানে যাওয়াতে ওই যার দৌড় মারলো এবং ওই জায়গায় পুলিশ বললো যে দৌড় মারলো কে বল, নামটা বলিনি, তার জন্য আমার ছেলের গুলি করেছে। আর সর্বপ্রথম আমার ছেলের গুলি করেছে, গুলি করে 250 বেডে নিয়ে 3 মাস 3.5 মাস তারা 4 মাস তারা 250 বেড দিয়ে ঢাকা মেডিকেল দিয়ে জেলখানার ভিতর থাকাকালীন 6টা মামলা দিল, সব মার্ডার মামলা, অস্ত্র মামলা, এ মামলা সেই মামলা দিয়ে 6টা মামলা দিয়ে আমার ছেলেরে একদম দাগি করে দিয়ে আজকে সেই আসামি সেই হাজিরে দিতে যাইয়ে আজকে আমার জীবনটা গেল। তাহলে এর জন্য পুলিশ দায়ী, আমি বলবো প্রথমত পুলিশ দায়ী। পুলিশ যদি দায়ী না হতো তাহলে আমার ছেলেরা কেন গুলি করলো, খামাখা জানে না শোনে না কি জন্য গুলি করলো। আমার ছেলে খুনি, আমার ছেলে আগে পরে খুন করেছে, কেন তারে গুলি করলো? কোন কোন এখতিয়ারে, কোন হুকুমে, কার কোনো ইয়ে আছে না গুলি করার হুকুম আছে? ছেলে আলো ভিতরে, মামলা হয় 6টা, 6টা মামলা প্রতি মাসে প্রতি সপ্তাহে তিনটে দুটো তিনটে করে হাজিরা। তাহলে আমার মতন সাধারণ ব্যক্তি 3টে 6টা করে মামলা যদি হাজিরা দেয়, একটা হাজিরা যদি 500-700 টাকা করে খরচ হয়, তাহলে আমরা কি করে পারবো?
আজকে সেই হাজিরা দিতে আমার জীবন, আমার ছেলের জীবনটা ধ্বংস হয়ে গেল। সাংবাদিক ভাইরা, মিডিয়া ভাইরা, আমার ছেলে মূলত কোনো সন্ত্রাস না। আপনারা পাই টু পাই খোঁজ নেন। আমার রূপসা আসেন, আমার বাগমারা এলাকায় ঢোকেন, এলাকায় আসেন, আমার বাড়ি ঘর আশেপাশের লোকজনের কাছে জিজ্ঞেস করেন, রূপসা ঘাটে জিজ্ঞেস করেন আমার ফ্যামিলিটা, আমার পরিবারটা কেমন। আপনারা যে আমার ছেলেরে তোমরা যে আপনি বলতেছেন যে হাফ ডজন মামলা, হাফ ডজন মামলা, এই সন্ত্রাসী, তারপরে অস্ত্র মামলা, এগুলো তো সে ভিতরে থাকাকালীন পুলিশরা তাকে দিয়ে দিছে, কিন্তু আমরা তো জানি না এগুলো। আর আপনারা এগুলো নিয়ে মিথ্যা প্রচার করে আমার ছেলেটারে একদম ধ্বংস তো হয়ে গেছে, মারা গেছে, কিছু হবে না আর। তারপরও এগুলো করে একটা ফ্যামিলির পরে একটা মানে কালির, মানে সাদা কালি, সাদা কাগজে কালি দিয়ে দিয়েন না আপনারা। আপনাদেরও সংসার আছে, আপনাদেরও ভাই বোন আছে, আপনাদেরও মা বাপ আছে। পরিস্থিতির শিকার আমার ছেলে, আমার ছেলে কোনো এগুলো না। আল্লাহ, আল্লাহ এর বিচার অবশ্য করুক। আল্লাহ, আমি দোয়া করবো আল্লাহ বিচার করুক। রাজনের একটা মেয়ে, 3 বছর বয়স, রাজনের বয়স 27 বছর।